হ্যালো বন্ধুরা, welcome back to my channel simply Sangita. আর আমি হচ্ছি সঙ্গীতা। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। কালকেই আমরা পুরী থেকে ফিরেছি, তোমরা দেখেছো ব্লগে। আর আজকেই আমাদের এই ছোট্ট পরীর একটা জরুরি কাজ করতে নিয়ে যাচ্ছি ওকে। সেটা হচ্ছে, তোমরা আগে এই সুন্দর ছোট্ট মুখটা ভালো করে দেখে নাও। তাই আমি কিছু ফটো ক্লিক করে রেখেছিলাম, যেগুলো এক্ষুনি আর কি তোমাদের সাথে এই ভিডিওর ফার্স্টেই আর কি শেয়ার করলাম। সেটা হচ্ছে যে আজকে আমাদের পরীর mundan হবে, মানে ন্যাড়া করা হবে। ওর প্রথমেই চুল কাটা হবে।
বার করেছে আমার ব্যাগ থেকে চশমাটা, চশমা নিয়ে ওকে দিয়েছি, আমারটা ধরে টানাটানি করছে বলে দিয়েছে,
আটটা বের করেছিস? আমারটা নিয়ে টানাটানি।
ওকে দিয়েছি। এই সব বার করবি না।
কত আনন্দ, কত আনন্দ।
ওরে বাবা রে, দাঁড়া।
হ্যাঁ, ওইটা দেবো। চলো।
হোলির পরের দিন যথারীতি অফিসের কাজের জন্য ওর বাবা আমাদের সঙ্গে নেই, ও অফিসে গেছে। আর আমি, মাসিয়া আর বাবা তিনজন মিলে টোটো করে এখন যাচ্ছি স্টার মলে, মধ্যমগ্রামের স্টার মলে যাচ্ছি। ওকে একটা পার্লারে ন্যাড়া করব। হ্যাঁ, তোমরা বলতেই পারো যে মধ্যমগ্রামে আরও মানে এমনি সচরাচর যে কোনো জায়গাতেই পার্লার পাওয়া যায়, তো আমরা স্টার মলে কেন এলাম? ওর স্পেশাল বাবার রিকোয়েস্ট যে ওকে এই স্টার মলে একটা, আমি নাম নিচ্ছি না, তো ওখানেই ওকে ন্যাড়া করতে হবে তার জন্য। তো ঠিক আছে। আর এই মানে এই চুল অবস্থায় ছোট্ট মুখটা ভালো করে একটু দেখে নাও, ভীষণ মায়া লাগছে। আর আমার খুব ভয় লাগছে কি করে যে ওকে যে ন্যাড়া করবে আমি জানি না। আর ও তো খুব ছোটো, মাথা প্রচণ্ড যদি ঝাঁকায় তখন কি ন্যাড়া করবে পার্লার থেকে, এটা নিয়ে আমি ভাবছি। যথারীতি একটু আগে গিয়ে এখানে পরপর তিনটে পার্লার আছে। প্রথম পার্লারটা বললো যে না, করি না আমরা এত ছোটো বেবিকে। তারপরের পার্লারটায় গেলাম, সেখানেও বললো যে ওদের নাকি বারবারই আসেনি, মানে নাপিতই নাকি আসেনি। খুব অবাক লাগলো, মনে হয় করবে না বলেই এই একটা কথা বললো। তারপরে লাস্টে একটা পার্লার ছিল, সেখানে আমরা ঢুকলাম ফাইনালি। তো এই পার্লারে বললো যে আগে আমি ট্রিমার দিয়ে পুরো চুলটাকে ফেলবো, দেন আমি চেষ্টা করবো যদি রেজার লাগানো যায়। কারণ আমি চাইছিলাম যে রেজারটা লাগাক, কারণ হচ্ছে রেজার না দিয়ে যদি চাঁচা হয় মাথাটা, তাহলে তো নতুন চুল উঠবে না। আর ট্রিমার দিয়ে কেটে দিলে তো সেটা তো গোড়া থেকে মানে উপড়ে ফেলা হলো না, মানে কেটে দেওয়া হলো। তো চেঁচে দিলে কী হবে, জিনিসটা পরিষ্কার হবে, যেরকম দাড়ি যেরকম কাটে আর কি, ক্লিন সেফ চাইছিলাম। তো যাই হোক, ছোটো বেবিকে নিয়ে যে কী ঝকমারি বা কী যে চাপ, যাদের এরকম মানে সিচুয়েশন গেছে তারাই একমাত্র ফিল করতে পারবে আমার অবস্থাটা। তো একদিকে আমি ফোন চালিয়েছি, একদিকে আমরা কথা বলছি, আর ওকে দেখো তোমরা একটু ভালো করে বুঝতে পারবে কী হারে ও মাথা ঝাঁকাচ্ছে এবং ওকে আর মাথায় হাত দিতে দিচ্ছে না। ওই যে আর আমি এদিকে আবোল তাবোল বকে যাচ্ছি, গান করে যাচ্ছি ভিডিও দেখে। আর ভিডিওটা চলছে বলে আমি অফ করে দিয়েছি, মিউজিকটা চলছে, কপিরাইট ক্লেম আসতে পারে তার জন্য। তো সামনে আর কি ফোন ধরে আছে বাবা, আর এরকম আর কি চলছে। আর এখানেই আর কি ওর বাবার কাজ ছিল বারাসাতেই, যার জন্য এক ঝলক এসেছিলো ওকে দেখতে যে ওর মানে ওকে মানে কি হবে এই সময়টা। আমি খুব ভয় ছিলাম, ও খুব ভয় ছিল যে ওকে সত্যি কীভাবে ন্যাড়া করা হবে। তো এক ঝলক আর কি, জাস্ট একটা ঝলক দেখে তারপরে ও চলে যায়। দেন আমরাই পুরোটা সামলাই। এই যে কান্নাকাটি করছে, করতে করতে হাঁপিয়ে যাওয়া হয়েছে, কাঁদতে কাঁদতে হয়রান হয়ে গেছিলো ও। তারপরে শেষমেশ অনেক মানে বাধা অতিক্রম করে যিনি আর কি ট্রিম করে দিচ্ছিলো, তো সে ফাইনালি করতে পেরেছে। একটু একটু ছিল সেটা আর কি আমার কোলে বসিয়েই পুরোটা লাস্টে করা হলো। কারোর কোলে যাচ্ছে না, কাউকে আর বিশ্বাস করছে না, কাউকে মাথায় হাত দিতে দিচ্ছে না, আর ও তো কেঁদে যাচ্ছে, দেখো খুব বিরক্ত হচ্ছে। আমি তো ভাবছি যে কতক্ষণে কী হবে। তারপর আমি বললাম যে যখন ট্রিমার দিয়ে পুরো হেয়ারটা ক্লিন করা হলো, তারপর আমি বললাম যে এবার একটু মানে সেভ করে দাও ইয়ে দিয়ে আর কি রেজার দিয়ে। বললো যে খুব মাথা নাড়াচ্ছে, যদি বাই চান্স কেটে যায়। তো আমি ভাবলাম ঠিকই বলেছে। তা আমি ঠিক করেছি ঠিক আছে আজকে ওকে যখন দুপুরবেলা ঘুম পাড়াবো খাইয়ে দাইয়ে, তখন আমি একবার বাড়িতে রেজার নিয়ে যাচ্ছি কিনে, তো ওকে ওটা আমি ক্লিন সেভ করে দেবো আমি বাড়িতেই। ঘুমন্ত অবস্থা ছাড়া এটা কখনোই পসিবল নয়। তো যাই হোক, বেরিয়ে এসে বেচারা তো কিছু বোঝে না, খুব হালকা ফিল হচ্ছে এটুকু বুঝতে পারলাম। নিজে নিজেই হেঁটে হেঁটে ও ওখান থেকে হেঁটে হেঁটে আর কি বাড়ি যাচ্ছে। আর এদিক ওদিক দেখছে, বসে পড়ছে, খেলা করছে, দুষ্টুমি করছে, যেগুলো ও করে থাকে। তো তোমরা বলো ওকে কেমন লাগছে? আমার তো প্রথম দিকটাতে একটু খারাপ লাগছে, দেন এখন খুব কিউট লাগছে। আর চুলগুলো ছিল বেশ বাঁধতে পারতাম, এখন ঠিক আছে আবার যখন হবে তখন বাঁধবো। কিন্তু এখন আমার মনে হয় বেশি শান্তি, সামনে গরম পড়ছে, খুব কষ্ট হবে ওর। তো এই গরমে ওর খুব আরাম হবে, আর ঘাম টাম হয়ে আবার সর্দি কাশি বাঁধবে, তার থেকে বেটার এই গরমে ওর চুলটা কাটা হয়েছে। সত্যি কথা বলতে আমার মন থেকে খুব শান্তি লাগছে ওকে দেখে যে আর ঘেমে যাবে না এবং ও ঠিকঠাক থাকবে। কারণ এই চুলের জন্য কিন্তু ঘাম বসে অনেক সর্দি কাশি জ্বর হয় অনেক বাচ্চাদের। তো অনেক সময় চুল ছোটো করে দেওয়া হয় বা যা কিছু। তো আমার ইচ্ছা আছে এখন ছোটো অবস্থায় দু তিনবার আর কি একটু ন্যাড়া করে দেবো, আর একটু আর কি তাহলে চুলটাও ভালো হবে, গোছ হবে। যেমন আর কি মানে আমি আর কি ছোটোবেলায় আর কি আমাকে ন্যাড়া করা হয়েছিল এইরকম টাইমে ছোটোবেলায়। যাই হোক, তো এইটাই ওর ফার্স্ট হেয়ার কাটিং হলো এই 1.5 বছরে। মানে এটা হচ্ছে ওর পেটের চুল ছিল, তো এটাই ক্লিন সেভ করা হলো। আর এই হচ্ছে সেই ফাইনাল লুকটা।
তো চলো এখানেই ব্লগটা এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, এবং যারা নতুন দেখছো আমার এই চ্যানেলটি তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ছোট্ট কিউট মুখটা কেমন ছিল বিফোর আফটার একটু দেখিয়ে দিলাম। টাটা, দেখা হচ্ছে পরে নতুন ভিডিও।